আয় আয়।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু একটা স্টুডেন্ট পড়ায়, ও এবার এসএসসি দিবে। তো ওর পড়ানো শেষে সাধারণত আমার দিনটা কেমন কাটে সেটাই তোমাদের মাঝে আজকে শেয়ার করব।
সকালে প্রাইভেট পড়ানো শেষে বাইরে নিয়ে একটু খেলতেছি। হচ্ছে আমার কাকাতো ভাই গৌর, ওরে আমি কুদ্দুস বলে ডাকি। হাঁটা শিখছে এখন, মাঝে মাঝে টিপিস খেয়ে পড়ে যায়। এই যে বড়ই বড়ই নে নে, এ এ যায়, আয় আয় আয়। বড়ই খা বড়ই খা। আটাশি এমন এমনভাবে হাঁটে, মানে ডিপিস করে মাঝে মাঝে পড়ে যায় আর কান্দে। কেটে গেছে কয়েকদিন আগে, তাই না? কোন জায়গায় কাটছে রে? সকালে খাওয়া দাওয়া শেষে এখন একটু রাস্তায় আসলাম হাঁটতে। এখনও কিন্তু গ্রামে এরকম সাইকেল চালিয়ে যে ফেরি করা ব্যাপারটা দেখা যায়। আর হাইটে আসার সময় দেখলাম যে খড়ি পালাতে মাইপে তারপরে ভ্যানে করে নিচ্ছে, যারা কিনছে তাদের কাছ থেকে, তাদের কাছ থেকে হয়তো বা বিক্রি। আমাদের গ্রামের বিশেষত্বটা কি? মন্দিরের এইখানটায় আসলে বিকালে অনেক লোকজন থাকে, আর এইখান থেকে যতদূর চোখ যায় এদিকে ক্ষেত আর ক্ষেত। তবে এই সৌন্দর্যটাই ভালো লাগে, বিশেষ করে এই প্রকৃতির সৌন্দর্যটা। তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও। মন্দিরের সামনেই যে রাস্তা, রাস্তার সাইডেই গাছের গুড়িগুলো রেখে দিছে, মেহগনি গাছের গুড়ি এইখানে ওইখানে ওইখানেও রাখছে। তো এই মেহগনি গাছের গুড়িগুলা ভালো ব্যাপারী পাইলে হয়তো বা বিক্রি করবে, কেমন কি বিক্রি করবে জানি না। আর এই শীতের মৌসুমে সরিষা ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এখানে যদিও হালকা সরিষা ফুল, কিন্তু ওই ক্ষেতে আর ওই ক্ষেতে ওই ক্ষেতেরটাই হচ্ছে বেশি সুন্দর সরিষা ফুল। তো এই আমাদের গ্রামের ক্ষেতের দৃশ্য মোটামুটি ভালোই। আর রাস্তাতে টুকটাক কিন্তু এরকম রিক্সা যায়, ভ্যান যায়, তারপরে বাইক যায়। বিশেষ করে বাইক যাওয়াটার খুবই খারাপ লাগে, কারণ এত স্পিডে যায় বাইক এই রাস্তা দিয়ে, কারণ পোলাপান থাকে রাস্তায়, কিন্তু বাইক চালায় যারা খুব গতিতে যায় ওই জিনিসগুলো খুবই খারাপ লাগে, কারণ বাইক তো আমরাও চালাই, তাই না? এই জিনিসগুলো মোটেও ঠিক না। কালকে আমাদের কাটা পিঠা, অর্থাৎ আমরা গ্রামের ভাষায় বলি পাকানো পিঠা, তো এই পাকানো পিঠা কালকে হচ্ছে বানানো হয়েছিল, মানে মা কালকে রান্না করছিল। চালের গুঁড়া একটা মন্ডর মতন করে এরকম ছোট চিকন চিকন করে কাটা হয়েছিল, তো ওইটাই রান্না করছে। যেহেতু এটা আমিও ভালো খাই, বাবা ভালো খায়, তো এই জন্যই পিঠাটা বানানো হয়েছে। তো পিঠাটা কিন্তু ভালোই, খাইতেও ভালো লাগে। তো এখন এটা খাবো,
এখন টেস্ট করি। ভালো।